শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা 2025-এর OMR sheet দাগানোর সঠিক নিয়মটা দেখাবো, তাই তোমাদের সবার জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার উত্তরপত্র দেখো, তোমাদের কিন্তু এরকম একটি OMR sheet দেওয়া হবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষা 2025-এ এই OMR শিটটি তোমাদেরকে দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখো। তোমাদের প্রথম বিষয়, এই OMR শিটে তোমার নাম, অর্থাৎ তোমার নামটা দেখতে পাচ্ছ, পরীক্ষার্থীর নাম, এটা তোমাকে বাংলায় তোমার নাম এবং ইংরেজিতে তোমার নামটা কিন্তু লিখতে হবে। শিক্ষার্থীরা, এরপর নিচে যে অপশন দেখছো তোমার মাতা নাম এবং পিতার নাম, এখানে তোমার পিতা মাতার নাম কিন্তু ইংরেজিতে লিখতে হবে, শুধুমাত্র ইংরেজিতে লিখলেই হবে। শিক্ষার্থীরা, এরপরে যে বিষয়টি আসে সেটা হলো তোমাদের দেখতে পাচ্ছ OMR শিটে থাকা তোমার যে প্রবেশপত্র, তোমার প্রবেশপত্র তোমরা ডাউনলোড করেছো, সেই প্রবেশপত্র তোমার কিন্তু একটি ভর্তি পরীক্ষার রোল নাম্বার রয়েছে। শিক্ষার্থীরা, এখানে দেখতে পাচ্ছ লাল অপশন করা ওই ভর্তি পরীক্ষার রোল নাম্বার, এখানে তোমাকে সেটা লিখতে হবে এবং তোমাকে ওই বৃত্তগুলো ভরাট করতে হবে, অর্থাৎ তুমি যেভাবে এইচএসসি বা এইচএসসি তে বৃত্ত ভরাট করেছো তোমার রোল নাম্বারে, সেভাবে বৃত্তটা ভরাট করে ফেলতে হবে। শিক্ষার্থীরা, এরপরে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হলো তোমার OMR শিটে থাকা গ্রুপ বা বিভাগকে বৃত্ত ভরাট পূরণ করতে হবে, অর্থাৎ তুমি কি বিজ্ঞান বিভাগে রয়েছো নাকি মানবিক বিভাগে না বাণিজ্য বিভাগে, এটা তুমি বৃত্ততে ভরাট পূরণ করে ফেলবে। শিক্ষার্থীরা, এরপরে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো তোমার প্রশ্নে থাকা, তোমার প্রশ্নে কিন্তু একটি সেট কোড থাকবে, অর্থাৎ তোমার প্রশ্নটি ক সেট না খ সেট, এটা কিন্তু তোমার এই সেট কোডটি OMR শিটে দাগিয়ে ফেলতে হবে। এখানে তুমি ক সেট না খ সেট এটা দাগিয়ে ফেলবে এবং উপরে লিখে ফেলবে যে ক সেট না খ সেট পড়েছে। যদি তুমি সেট কোডটি ভুল করলে তাহলে কিন্তু তোমাকে ভর্তি পরীক্ষায় ফেল করবে, সুতরাং অবশ্যই সেট কোডটি ঠিক মতো প্রশ্ন দেখে অবশ্যই দাগিয়ে নেবে। শিক্ষার্থীরা, এরপরে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা দেখতে পারছো যে OMR শিটে থাকা পরীক্ষার্থীর স্বাক্ষর এবং তারিখ, অর্থাৎ এখানে তোমাকে তোমার পুরো নামটা লিখবে এবং তোমার পুরো নামটা লিখে তুমি এখানে তারিখটা দেবে, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় নিচের দিকে থাকবে সেটা হলো তোমাকে প্রথম যে বিষয়টি দেখতে পারছো এটা বাংলা অংশে, অর্থাৎ বাংলা অংশে প্রশ্নগুলো তোমাকে এখানে দাগাইতে হবে। তোমার প্রশ্নে যে বাংলা অংশগুলো থাকবে সেই বাংলা প্রশ্ন উত্তরগুলো এই অপশন এই জায়গাগুলোতে দাগাইয়ে ফেলবে। এরপর থাকবে ইংরেজি ও সাধারণ জ্ঞানের অংশ, অর্থাৎ ইংরেজি ও সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর উত্তর এখানে দাগিয়ে ফেলবে এবং বিভাগ বিষয়ভিত্তিক তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে অর্থাৎ এইচএসসির সেই সাবজেক্টগুলো বিষয়ভিত্তিক বা গ্রুপ সাবজেক্টের যে প্রশ্ন যেগুলো থাকবে সেগুলো তোমরা এখানে দাগিয়ে ফেলবে। শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় সেটা হলো কোনো এমসিকিউ যদি তোমরা দুইবার দাগিয়ে ফেলো ওইটা কিন্তু তোমার ভুল উত্তর বলে গণ্য হবে, তো তুমি যদি দুইবার দাগাও তাহলে কিন্তু সেই প্রশ্নের উত্তর পাবে না। এছাড়া তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নেই এবং পাস নাম্বার কিন্তু 35 নম্বর। শিক্ষার্থীরা, কারা বাতিল হবে, দেখো কাদের OMR শিটটা বাতিল হবে। দেখো অনার্স ভর্তি পরীক্ষা 2025-এ যারা OMR শিটে কোনো প্রকার নাম্বার লিখবে, অর্থাৎ কোনো মোবাইল নাম্বার লিখতে পারে বা কোনো নাম্বার লিখতে পারে এই OMR শিটে এই যে অপশনগুলো দেখালাম সেগুলো ছাড়া, অথবা কোনো সাংকেতিক চিহ্ন ব্যবহার করে যদি এগুলো করে ফেলে তাহলে কিন্তু তারা বাতিল হবে। সুতরাং এই বিষয়টি কিন্তু করা যাবে না। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমার যদি কোনো কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।